৩,০০০ টাকা থেকে ডায়মন্ডের nose pin দেখাবো এবং ১২,০০০ টাকা থেকে শুরু করে আপনাদেরকে ডায়মন্ডের ring দেখাবো। যারা আসলে ডায়মন্ডের nose pin এবং ring চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
গিফট করব, গিফট আইটেমের কি পাওয়া যাবে একটু দামির মধ্যে, মানে শুনতে ডায়মন্ড বা gold এইরকম কোনো কিছু।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো দেখা যায় যে ৩,০০০ টাকা থেকে আমরা দিচ্ছি হচ্ছে ডায়মন্ডের নাকফুল, সাথে কিন্তু gold, গোল্ডের উপর ডায়মন্ড বসানো।
তাই তাই,
কথা শুনলেই হবে, শুধু ডায়মন্ডের কথা যদি বলে যে কি দিছে, যদি আপনি ৩,০০০ টাকাতে একটা নাকফুল যদি দেন, বলবে কি ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, তাও ডায়মন্ডের।
আমাদের কাছে সব অরিজিনাল পাবেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে ওইটার সাথে আরও 10টা দিব, 10টা জেনুইন 10টাই দিব।
ওকে, 10টা দিবেন। আচ্ছা আচ্ছা, সব লিখিত থাকবে।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি, চাইলে এটা চেঞ্জ করে অন্যগুলো নিতে পারবে, ছোটোটা দিয়ে বড়টা নিতে পারবে।
আচ্ছা, এগুলোর তো ভাই সার্টিফিকেটও দিয়ে দেন আপনারা, মানে হ্যাঁ,
জি, আপনি শুধুমাত্র দেখাই যান, এই যে এইগুলা কিন্তু নাকেও পড়তে পারবে, কানেও পড়তে পারবে।
নাকে কানে দুইটাই। ও gold 2 in 1।
এটা gold অনেক ভারী।
আচ্ছা, যেগুলো দেখা যায় সবই কি 2 in 1 ভাই?
জি, সব গোল্ডের উপর ডায়মন্ড বসানো। এখান দেখেন এই পাশটা পুরাটা ওই পাশে, এই যে এখানে পালা দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে অনেক আছে, যে সবগুলাই ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, ও ডিসকাউন্ট প্রাইসে। ওকে, হ্যাঁ, এরপর ভাই
তারপরে এটার মধ্যে দেখেন কতগুলা ডিজাইন।
খুব ভালো লাগতেছে যে এই এইটা
জি, এটার কালারটা অনেক সুন্দর, এটির কালারটা বেশি চলে, এটা আর এটা, এই দুইটা কালার বেশি চলে, এই কালারটা আর এই কালারটা বেশি যায়।
হ্যাঁ, ও মানে আমার ভালো লাগছে আর কালার বেশি চলতেছে এখন। এটাই।
তারপরে এইটার মধ্যে দেখেন অনেকগুলা ডিজাইন, এগুলো হচ্ছে ছড়া কদম, বড়গুলা।
ছড়া কদম। আচ্ছা,
জি, এই যে ছড়া কদমের মধ্যে দেখেন
ছড়া কদম
ছড়া কদম, এইটা হচ্ছে ১২,০০০ টাকা, ৮,০০০ টাকায়ও কদম পাওয়া যায়। এই যে, জি জি, ওয়ান স্টোনের এইগুলা রাউন্ড শেপেরও আছে, আবার চারকোনা শেপেরও আছে।
এটা ৮,০০০ টাকায়। এখানে অনেক।
তারপরে আবার এই যে মৌন যেটা বলে এটাও আছে ১০,০০০, অনেক বড়।
২৫, এটা কিন্তু অনেক সুন্দর আছে।
তার পাশেটা ২৫,০০০ টাকা।
২৫,০০০, এটা ডিজাইনটা একটু ভালো।
জি, এইটা আবার আছে ৩৫,০০০ টাকা।
৩৫।
জি, তারপরে যে এই ডিজাইন আছে রাউন্ড শেপের অনেকগুলো আছে।
আচ্ছা, হার্ট শেপের আছে। হ্যাঁ, বাটারফ্লাই টাইপের।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। আজকে আপনাদেরকে মাত্র ৩,০০০ টাকা থেকে ডায়মন্ডের nose pin দেখাবো এবং ১২,০০০ টাকা থেকে শুরু করে আপনাদেরকে ডায়মন্ডের ring দেখাবো। যারা আসলে ডায়মন্ডের nose pin এবং ring চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যেহেতু শীত পড়ে গেছে, বিয়ে শাদীর ধুম পড়ে গেছে, সবাই আসলে ডায়মন্ডের প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন, কোথা থেকে পাওয়া যাবে সেটাই আজকের ধারণা দিব। আজকে নতুন করে চলে আসছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 7-এ, লিফটের 7, level 7, diamond view and gold. এটা হচ্ছে 48 নম্বর শপ, রাইট ভাই?
এটা হচ্ছে ৫৮ নম্বর
সরি, 58 নম্বর শপ, ব্লক ডি।
ডি ব্লক।
আচ্ছা, আজকে আমাকে ডায়মন্ড ভিউ অ্যান্ড gold থেকে ভিডিও হেল্প করছে আমাদের যুবরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, আমি অল টাইম ভালোই থাকি।
অল টাইম ভালোই থাকেন। আচ্ছা, ইনশাআল্লাহ।
জি, আর আপনার আসলে আরো বেশি ভালো থাকি।
আচ্ছা, কি দেখাবো আজকে বলেন তো ভাই?
আজকে তো দেখাবো অনেক কিছুই। তো বেসিক্যালি আজকে সবার একটাই থাকে যে একজনকে গিফট করব, গিফট আইটেমের কি পাওয়া যাবে একটু দামির মধ্যে, মানে শুনতে ডায়মন্ড বা gold এইরকম কোনো কিছু।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো দেখা যায় যে ৩,০০০ টাকা থেকে আমরা দিচ্ছি হচ্ছে ডায়মন্ডের নাকফুল, সাথে কিন্তু gold, গোল্ডের উপর ডায়মন্ড বসানো।
তাই? তাই? চমৎকার।
জি,
দেখি তো, দেখি তো আসলে কি কি আছে এখানে।
এই অনেক আছে ভাইজান। এই যে দেখেন, এইটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, দেখেন। আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে উপরেরটা ডায়মন্ড, এটা ৩,০০০ টাকার সাথে এই যে এটা আবার হলমার্ক করা gold, 18 ক্যারেটের gold hallmark করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, two in one, two in one.
জি,
আচ্ছা, একটা কিনলে দুইভাবে ইউজ করতে পারবে।
দুইভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা।
এগুলো ৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এখানে আছে আপনার ৩,৫০০, ৪,০০০ এমন, মানে ৪-৫ হাজার টাকা বা ৬,০০০ টাকা বাজেট থাকলে সুন্দর সুন্দর গিফটের জন্য নাকফুল নিতে পারবে, ডায়মন্ড প্লাস gold.
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ওকে ওকে।
জি, তো আমরা শুরু করি।
আচ্ছা
এটা ৩,০০০ টাকাটা তো দেখাই দিলাম, পাশাপাশি ৪,০০০ টাকার গুলাও আছে, এইখানেও আছে আর একটু বেশি দামের, ৮,০০০ ১০,০০০ টাকা দামের।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
তারপরে এটার মধ্যে আছে আরো বেশি দামের, ৭০-৮০ হাজার ৯০,০০০ টাকা দামেরও আছে। ঠিক আছে, তো আমরা এই পাশ থেকেই শুরু করি, এক পাশ থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা। ভাই আমরা তো দেখা যাচ্ছে যে অনেকেই বলে যে ভাই এগুলো অরিজিনাল ডায়মন্ড কিনা বা অরিজিনাল gold কিনা, সেক্ষেত্রে কি বলবেন আপনি?
আমাদের কাছে সব অরিজিনাল পাবেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে ওইটার সাথে আরো 10টা দিব, 10টা জেনুইন 10টাই দিব।
ওকে, 10টা দিবেন। ভেরি নাইস, ভেরি নাইস.
ঠিক আছে, আর আমরা ২ নম্বর জিনিস বিক্রি করি না, বসুন্ধরাতে আমরা ২ নম্বর জিনিস কখনো বিক্রি করি না আর করবো না।
আচ্ছা যাই। তা ভাইদের সাথে কাজ করতেছি দীর্ঘ অনেকদিন, 3-4 বছর ধরে কাজ করতেছি।
জি,
রাইট, এরপর চলেন যাই। হ্যাঁ।
এরপর আমরা এটা থেকে শুরু করি।
হুম।
এবং এইটা হচ্ছে একটা ডায়মন্ডের, এটা ২৫,০০০ টাকা পড়বে একটা ডায়মন্ড।
হ্যাঁ, শুধুমাত্র একটা ডায়মন্ড কিনে বানানো হয়েছে।
এটা হচ্ছে একটা ডায়মন্ড, এটা সিঙ্গেল, ঠিক আছে, এটার যেই শাইনিংটা এটা বেশি থাকবে, এক ডায়মন্ডে বেশি থাকবে।
আচ্ছা, সিঙ্গেল। ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে এইখানে যেটা আছে এটা আবার ২০,০০০ টাকা।
20,000 টাকা।
জি, তারপরে যেটা আছে এইটা বড় একটা আছে, এটা পড়বে ৮৫,০০০ টাকা।
ওকে। হ্যাঁ, 85,000 টাকা।
জি, এটা অনেক বড়।
ও আচ্ছা। তবে ভাই আমার কাছে না 85,000 টাকা থেকে না 20,000 টাকাটা ভালো লাগতেছে, কারণ হ্যাঁ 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 হ্যাঁ
জি, ওটা যে ছোট স্ট্যান্ডার্ড সাইজের ওইগুলো, যারা একটু বড় চায়, আবার যারা আরেকটু ছোট চায় তাদের জন্য এটা ৪০,০০০ টাকা।
হ্যাঁ। এটা 40,000 টাকা।
জি, ৪০,০০০ টাকা।
ওকে ওকে।
এমন অনেক আছে। তারপরে এই আরেকটা আছে, এটা যেমন পড়বে ৩০,০০০ টাকা, ৩০,০০০ টাকা।
দেখি, এটা 30,000 টাকা। ওকে। আচ্ছা।
এটা হচ্ছে একটা ডায়মন্ডের।
হুম
তারপর কম কম টাকার মধ্যে এটা দেখেন, এটা কিন্তু আবার চার কোনা, চার কোনা, এটা আবার অনেক ভারী gold, এটা gold অনেক ভারী।
হুম। ও হ্যাঁ। ও gold two in one. আচ্ছা, যেগুলো দেখা যায় সবই কি টু ইন ওয়ান ভাই?
জি, সব গোল্ডের উপর ডায়মন্ড বসানো, gold ছাড়া ডায়মন্ড বসবে না এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা চার কোনা, এটা পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা।
ওকে। আচ্ছা, 18,000।
জি, তারপরে ওই টাইপের আরেকটা আছে, এটা আবার কম দাম পড়বে, এটা পড়বে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
ভেরি নাইস. কত? 9,000 টাকা। ভেরি নাইস। আচ্ছা।
জি, তার পাশাপাশি এইটা একটা ডায়মন্ডের, এটা পড়বে আবার ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
হ্যাঁ। আর এটা 16,000 টাকা। ওকে, 16,000।
তারপরে এইটা আবার পড়বে 10,000 টাকা।
এটা হচ্ছে 10,000 টাকা।
জি, সবার পছন্দের ডিজাইন যেটা থাকে, এটা হচ্ছে কদম যেটা বলে, এটা 10,000 টাকা।
আচ্ছা, এটা কদম ফুলের ডিজাইনটা 10,000 টাকা।
জি, এটার 8,000 টাকা আছে, ওইগুলো দেখাই দিব।
এইটা 10,000 টাকা ভাই কদম ফুলের ডিজাইনটা?
জি জি, এটা বড় মধ্যে কদম ফুল একটু ছড়ানো থাকে তো, কদম ছড়া কদম, এটা 10,000 টাকা।
এটা তো ভালো লাগতেছে, বড়োর মধ্যে 10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা, ওকে।
8,000 টাকাও আছে একটু ভিতরে, ওইগুলো একটু পরে দেখাবো।
আচ্ছা, একটা ডায়মন্ড দিয়ে কি কদম ফুলের ডিজাইনটা করা যায়?
একটা ডায়মন্ড ওটা কেটে ছোট ছোট করে ওইটা কদম ফুলের ডিজাইন আনে।
অনেক বেশি বেশি কস্ট পড়ে যাবে মনে হয়
জি, তারপরে এই একটা আছে, এইটা 15,000 টাকা, এইটা আবার একটু বড়।
এটা। তবে ভাই আমার কাছে কিন্তু এগুলো অনেক ভালো লাগতেছে এগুলা।
জি, এইগুলা ভাই জেনুইনগুলা একটু ভালো লাগবেই, ঠিক আছে।
হুম
এটা শাইনিং যেমন থাকবে, ওটার গ্লেজ দিবে।
হুম
এই দেখেন, এই যার একটা, এইটা পড়বে 17,000 টাকা।
হ্যাঁ, না তার মানে হচ্ছে ভাই 10,000 15,000 টাকা দিয়ে না বউয়ের মন জয় করা যাবে, যা বোঝা যাচ্ছে।
ভাই ডায়মন্ডের কথা শুনলেই হবে, শুধু ডায়মন্ডের কথা যদি বলে যে কি দিছে, যদি আপনি 3,000 টাকাতে একটা নাকফুল যদি দেন, বলবে কি ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, তাও ডায়মন্ডের, রাইট।
আপনি এক ভরি ওজনে যদি একটা হার দেন, তাও মনে করবে যে gold দিছে, gold, ঠিক আছে।
হ্যাঁ, gold দিছে, রাইট, এক্স্যাক্টলি।
এইটা জি, তা এটা শেষ, এটা থেকে দেখালাম, এটাও দেখাইছি।
হ্যাঁ, আচ্ছা, হুম, দেখাই দেখাই ডিজাইন, এই ডিজাইনগুলো ভালো, এগুলো নতুন আসছে মনে হয় এটাগুলো।
এইটা থেকে কিছু ডিজাইন দেখেন। জি, এইটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, সবগুলো আমার এখানে প্রতি সপ্তাহে কালেকশন হয় ভাই। এখান দেখেন, এই পাশটা পুরাটা ওই পাশে, এই যে এখানে পালা দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে অনেক আছে, দেখাবো, ভিডিওর সাথে থাকলেই হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, ও চলেন দেখি যাই এরপর। হ্যাঁ,
এইটা আছে, এটা পড়বে 16,000 টাকা।
16,000, 10,000।
তার পাশেটা পড়বে 10,000 টাকা, এইটাও 10,000 টাকা, এটা দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এত বেশি চকচক করতেছে ভিডিওতে ক্যাপচারই করতে পারতেছে না ভাই, সিরিয়াসলি।
তারপর সেটাও 10,000। জি জি, তার পাশে এগুলা এই 10,000 টাকার, এইটা আবার একটু কম, এটা 7,000 টাকা আছে, এটা 6,000 টাকা, এইটা জি, এটা 6,000 টাকা।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, নাইস তো ভাই, এই 6,000 টাকা এটা নাইস, Very nice.
তারপরে এই যে তিনটা ডায়মন্ডের এইটাও কিন্তু 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা থেকে কিন্তু এটা এইগুলো অনেক বড়, ঠিক আছে, কিন্তু ডিজাইনের কারণে এটা তিনটা ডায়মন্ড, এটা 7টা ডায়মন্ড, 6টা ডায়মন্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে অনেক কম দামের মধ্যে পাচ্ছে আর কি।
জি, অনেক কম দামের মধ্যে ভাই ডিসকাউন্ট।
আচ্ছা,
আমি কিন্তু যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইজে, যে সবগুলাই ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইসে। ওকে, হ্যাঁ, এরপর ভাই।
তারপরে এটার মধ্যে দেখেন কতগুলা ডিজাইন।
হুম, এটা মানে দাম বেশি হবে।
এই না, অত আহামরি দাম না ভাই,
দেখি দেখেন, বলেন দাম।
এইটা 10,000 টাকা।
তাই নাকি?
জি,
বাহ, এইটা কত? 20,000?
এইটা 20,000 না, এটা হচ্ছে 17,000 টাকা।
কি বলেন, ভালো লাগতেছে তো এটা।
জি
উপরে মেবি একটা পাথর দেওয়া আছে নাকি, ব্লু কালার?
জি, ওইটা হচ্ছে সবুজ কালারের দেওয়াটা আছে।
হ্যাঁ, সবুজ কালার, হ্যাঁ হ্যাঁ।
জি, তার পাশে যেটা আছে এটা পড়বে 16,000 টাকা।
আচ্ছা, এরপর 16,000। আচ্ছা আচ্ছা,
জি, তার পাশে যে এই যেটা দেখতে পাচ্ছেন এটা 12,000 টাকা, এটা 14,000 টাকা,
হ্যাঁ, 12,000। আচ্ছা, 14,000,
এটা পড়বে হচ্ছে 18,000 টাকা, এটাও 18,000 টাকা।
18,000। আচ্ছা, 18,000।
তারপরে এই যে এইখানে কয়েকটা ডিজাইন দেখেন, এইটা পড়বে 8,000 টাকা, এইটাও 8,000 টাকা।
হ্যাঁ, এগুলো ভালো লাগতেছে। এটা ও ওয়াও,
তার পাশে যেটা আছে এইগুলো 8,000 টাকার।
চমৎকার।
জি, এইটা আবার একটু কম, এটা আবার 7,000 টাকা।
এটা 7,000 কেন ভাই? এটা তো, এটাও 5।
এটা একটু ছোট, এটা একটু ছোট।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আরেকটা আছে, এটা পড়বে হচ্ছে 8,000 টাকা। জি, এমন অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কয়েকটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে 10,000 টাকা।
এটা কিন্তু অনেক 10,000 টাকা অনেক ভালো লাগতেছে ভাই।
10,000 টাকা, তিনটা কালার আছে, 3 পিসই আছে।
আচ্ছা,
জি, এটা পড়বে 8,000 টাকা।
8,000।
এই যেটা সেটা আবার 5,500 টাকা।
ভাই এইটা আমার কাছে খুব ভালো লাগতেছে যে এইটা।
জি, এটার কালারটা অনেক সুন্দর, এটি কালারটা বেশি চলে।
হ্যাঁ, ও মানে আমার ভালো লাগছে আর কালার বেশি চলতেছে এখন।
এইটা আর এটা, এই দুইটা কালার বেশি চলে। এই কালারটা আর এই কালারটা বেশি যায়।
হ্যাঁ, এই দুইটা কালার।
জি, তার পাশে যেগুলো আছে এটাও 5,500 টাকা।
হুম হুম, 6,000 টাকা, ওকে।
তার পাশে এটা 6,000 টাকা। জি, এটার ভিতরে অনেক স্টোন অনেক আছে, যে কোনোটা বললেই হবে যে 3,000 বা 5,000 10,000, যেমন বাজেট থাকবে আমাকে একটু বললেই হবে।
হুম,
হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে।
ঠিক আছে, ওকে ভাই,
হোয়াটসঅ্যাপ ইমোতে বললে হবে যে আমাকে এত টাকার মধ্যে এত টাকার প্রোডাক্ট দেখান বা নাকফুল দেখান।
আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, পিকচারগুলো দিয়ে দিবেন, রাইট, ওকে।
জি,
আচ্ছা, এরপর যাই।
তারপরে এইটার মধ্যে দেখেন অনেকগুলা ডিজাইন।
হুম,
এগুলো হচ্ছে ছড়া কদম, বড়গুলা।
ছড়া কদম, আচ্ছা এগুলো মনে হয় ভাই 50,000 1 লাখ এরকম।
জি, এইটা না ভাইয়া, এইটা মাত্র 30,000 টাকা।
কেন এত কম দাম কেন?
যত বড় দিকে যাই ওই এগুলার একটু দাম একটু কমে আসে হিসেবে, ঠিক আছে।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম যে আরো, আমি ভাবছি আরো দাম বেশি হবে কিনা।
তারপর ডিসকাউন্ট তো আছে, ডিসকাউন্ট প্রাইজে ওটা কমে আসে। না, এটা 30,000, 25,000, 20,000, এই যে 25,000, এখানে এমন দামের।
আচ্ছা আচ্ছা,
এটা আবার আছে 15,000।
এইটা 15,000।
জি, এখানে আরও অনেক আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, 14,000।
এটা যেমন আছে 14,000, 25,000, এটাও 25,000, এটা 35,000, এটাও 35,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তারপরে এখানে যেটা আছে 15,000 টাকা।
হুম,
এই যে এখানে আছে 25,000 টাকার।
আচ্ছা,
তারপরে এখানে 16,000 টাকার, মানে ছোট বড় সাইজ অনুযায়ী।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে।
এটা আছে 14,000 টাকা। এমন অনেক প্রাইজ আছে। জি, ডিজাইনের শেষ নাই ভাই।
আচ্ছা, হুম হুম,
এই যে ছড়া কদমের মধ্যে দেখেন,
সরা কদম
ছড়া কদম, এইটা হচ্ছে 12,000 টাকা।
দেখি, এটা 12,000।
এই যে এইগুলো 12,000।
এইটা কিন্তু ভালো লাগতেছে ভাই, সিরিয়াসলি অনেক সুন্দর।
এই ছোটোর মধ্যে সবার পছন্দ। তার পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা আবার 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার তো ভাই আপনি যেগুলো দেখাচ্ছেন একটার থেকে একটা ভালো, আমারই ভালো লাগতেছে, তাহলে আপনাদের তো আরো বেশি ভালো লাগবে।
এই জন্য তো সবাইকে আমি একটু বলি যে দোকানে আসবেন, দূর থেকে দেখা থেকে দোকানে চলে আসলে বেশি বেশি।
হুম, আর ক্যামেরা তো ভাই আসলে বোঝা যায় না, আসলে সত্যি কথা বলতে
ক্যামেরায় অরিজিনাল সৌন্দর্য ভাই ক্যামেরাতে আসে না।
ইম্পসিবল, আনা ইম্পসিবল ভাই। মানে 100% এর মধ্যে হয়তো আমি কত 10% বা অথবা 20% আনতে পারতেছি এটা সৌন্দর্য।
জি, তারপরে এই যে বলছিলাম না যে 8,000 টাকায়ও কদম পাওয়া যায়, এই যে জি জি, এগুলো সব ডিসকাউন্টে।
এটা 8,000 টাকায়। আচ্ছা আচ্ছা, সবই ডিসকাউন্টে। আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এইগুলো কিন্তু 8,000 টাকা।
এটা 8,000।
জি, এগুলো 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইখানে আছে এগুলো 8,000 টাকা। এটা আবার বেশি, এটা আবার 14,000 টাকা।
8,000, 14,000। এটা 14,000 কেন ভাই?
এটা একটু বড়, এটা gold বেশি ডায়মন্ড বেশি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আবার দাম কম, এটা 6,500 টাকা।
6,500 কিউট একটা।
এটা 8,000 টাকা, এটা 6,500 টাকা, কাছাকাছি ডিজাইন।
কাছাকাছি ডিজাইন কিন্তু 8,000 6,000, এমনি 2,000 টাকা কম বেশি কেন হলো গোল্ডের?
জি, একটু কম বেশি, ওই যে gold ডায়মন্ড একটু কম বেশির কারণে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কি আপনারা মানে কত পার্সেন্ট gold আছে, কত পার্সেন্ট ডায়মন্ড আছে, এগুলো কি সব ইয়া দিবেন?
সব আমরা লিখিয়ে দিব ভাই, লিখিত সব দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব লিখিত থাকবে।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি, চাইলে এটা চেঞ্জ করে অন্যগুলো নিতে পারবে, ছোটটা দিয়ে বড়টা নিতে পারবে।
আচ্ছা, এগুলোর তো ভাই সার্টিফিকেটও দিয়ে দেন আপনারা।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর?
তারপরে এই যে এটার মধ্যে দেখেন আরো সৌন্দর্য, সুন্দরের শেষ নাই।
হুম, এগুলো তো ছোটোর মধ্যে আবার
এই ছোটোর মধ্যে যারা গিফট আইটেম যারা চায় ৬,০০০ টাকায়, ৫,০০০ টাকা এগুলো পাবেন।
৬,০০০ ৫,০০০
৬,০০০ মানে সর্বনিম্ন এগুলো ৫,০০০ টাকা থেকে আপনি পাবেন।
শুরু হয়।
জি, ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৮,০০০, ১০,০০০, ১৫,০০০, ২০,০০০, এগুলো অনেকগুলো সাইজ আছে, এইগুলা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সবার পছন্দের।
এটা
জি, এই ছোটোগুলা সবাই পছন্দ করে অল টাইম ইউজ করার জন্য,
ওয়েট ওয়েট, একটু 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 দাঁড়া রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর লাগতেছে। হ্যাঁ, অল টাইম ইউজ করার জন্য ছোটগুলো বেটার, রাইট।
অল টাইম ইউজ করার জন্য, আবার গিফট করার জন্য বেস্ট। জি,
টাকা কম এবং অল টাইম পরে থাকতে পারবে।
অল টাইম পরে থাকার জন্য, এই ডায়মন্ড gold অল টাইম পরে থাকার জন্যই।
হুম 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 হুম।
তারপর ওয়ান স্টোনের মধ্যে যারা একটু চার কোনা টাইপের চায়,
আচ্ছা, 1:1 4 কোনা।
এই যে ১৬,০০০ টাকা, এটা অনেক বড়, ১৬,০০০ টাকা মাত্র।
আচ্ছা, দেখি এটা। আচ্ছা আচ্ছা, ১৬,০০০ টাকা মাত্র।
জি, এগুলো আছে অনেক, অনেকগুলো আছে।
আচ্ছা হ্যাঁ, মানে হচ্ছে একটা ডায়মন্ড দিয়েই সবকিছু করা।
জি, তারপরে এই যে চার কোনা টাইপের এই ছোট আরেকটা আছে, এইটা আবার দাম কম, ৯,০০০ টাকা।
আচ্ছা দেখি একটু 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 দেখি ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ৯,০০০ টাকা।
জি, এই জি ৯,০০০ টাকা, এটা
আচ্ছা, মানে ডায়মন্ডের এক, মানে ডায়মন্ড যদি কাটাকাটি না হয়, একটা পিসও যদি বড় থাকে সেক্ষেত্রে দাম বাড়ে ভাই।
দাম বেশি। জি,
আচ্ছা বুঝছি, এবার বুঝলাম।
এই দেখেন এইটার মধ্যে কতগুলা ওয়ান স্টোনের, এইগুলা রাউন্ড শেপেরও আছে, আবার চার কোনা শেপেরও আছে, অনেক ডিজাইন আছে এখানে।
এখানে অনেক। মানে একটা ডায়মন্ড এখানে, বুঝছি।
সবগুলো একটা ডায়মন্ডের।
এগুলো দাম বেশি হয় মনে হয় ভাই একটু,
এইগুলো অত বেশি না, ১০,০০০, ৮,০০০, ৬,০০০, ৫,০০০, ৩,০০০ এই দামে।
বুঝছি। হুম হুম। আর এই পাশে যেগুলো আছে
এইগুলো তো অনেক, এই পাশে দেখাইতে দেখাইতে তো আমি বোরিং হয়ে যাইতেছি।
ভাই, আসলেই তো এত কালেকশন, মানে হ্যাঁ,
আপনি শুধুমাত্র দেখাই যান, এই যে এইগুলা কিন্তু নাকেও পড়তে পারবে, কানেও পড়তে পারবে।
নাকে কানে দুইটাই।
জি,
আচ্ছা হ্যাঁ, তারপর?
এইটা যেমন আপনার ১২,০০০ টাকা আসবে এক পিস, আর দুইটা ২৪,০০০।
আচ্ছা আচ্ছা, ১২,০০০ এক পিস, ২৪,০০০, ওকে
আমি যেগুলো দাম বলবো সব এক পিসের দাম বলবো।
ওকে ওকে, হ্যাঁ,
জি, তারপর যেটা আছে এটা পড়বে ১৮,০০০।
১৮,০০০, ২০,০০০,
জি, এটা পড়বে ২০,০০০, এটা পড়বে ১০,০০০।
১০,০০০,
জি, এটা ২৫,০০০, এটা ৩৫,০০০, ২৫,০০০,
এটা ২৫,০০০, এটা ৩৫, দাঁড়ান ওই একটু ওয়েট ভাই, হ্যাঁ এই ২৫,০০০, হ্যাঁ একটু একটু, হ্যাঁ ২৫,০০০।
২৫,০০০। তারপর এটাও ২৫,০০০। জি, কদম ফুলের মতোই কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
এটা কদম ফুল না? হ্যাঁ, চেঞ্জ আছে।
জি, এটা ৩০,০০০ টাকা।
এটা হচ্ছে ৩০,০০০ টাকা।
জি, তার পাশে এখানে অনেকগুলো নথ আছে, যেমন এই যে রাউন্ড নথ অনেকে চায় নাকে, এইগুলা নাকেও পড়তে পারবে, দুইটা নিলে কানেও পড়তে পারবে, একের মধ্যে দুই।
আচ্ছা ৩০,০০০, হ্যাঁ। এইটা কোথায় যেন পরে নাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, একের মধ্যে দু, রাইট।
তো এইগুলা আছে আপনার ১০,০০০ টাকায় আছে, ১২,০০০, ১৫,০০০, ১৬,০০০, ১৮,০০০, ২০,০০০ এমন।
তবে ভাই আমার কাছে না, এই যে যেটা দেখাইছেন না, এইগুলো পরলে না মেয়েদের অনেক সুন্দর লাগে, মানে আমার কাছে মনে হয়।
এটা যখন নাকে ফিট হবে তখন ওইটা বসে থাকলে সবচেয়ে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আমার কাছে এটা মানে মনে হয় যে এই নথগুলো পরলে মেয়েদের অনেক বেশি সুন্দর লাগে,
জি জি, এটা অনেক অনেক ডিজাইন আছে, ছোট বড় নথ আছে।
একটু ক্লাসিক লাগে ভাই।
জি, তারপরে আবার এই যে মৌন যেটা বলে এটাও আছে ১০,০০০ টাকায় মাত্র।
দেখি, এইটা ডায়মন্ড, ডায়মন্ড হচ্ছে gold.
এই যে এটা, এটাও নাকের সাথে মিশে থাকে। জি,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। হুম
তারপরে আরো অনেক ডিজাইন আছে এখানে, তো কালারিং এর মধ্যে যদি একটু দেখেন,
হুম। অলরেডি দেখেন আমরা 13 মিনিট 14 মিনিট ভিডিও হয়ে যাচ্ছে অলরেডি, কিন্তু আমরা কিন্তু কালেকশনের দেখা যাচ্ছে 10% দেখাইনি।
জি এইখানে আরো অনেক আছে।
তো এখন এত দেখাইতে পারবো না ভাই, আমরা তথ্য দিচ্ছি, ধারণা দিচ্ছি, আপনারা শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের মানে অলংকারটি দেখে শুনে বুঝে নেবেন, রাইট? আচ্ছা, এরপরে এই যে এইটা ভাই কত? এই যে এইটা, হ্যাঁ
এইটা 25,000 টাকা, অনেক বড়।
25, এটা কিন্তু অনেক সুন্দর আছে।
তার পাশেটা 25,000 টাকা।
25,000, এটা ডিজাইনটা একটু ভালো লাগছে।
জি, এইটা আছে 35,000 টাকা। জি, অনেক ডিজাইন আছে এখানে, যেমন যে হার্ট শেপের আছে,
35, আচ্ছা, হ্যাঁ হার্ট শেপ আছে, হ্যাঁ
তারপরে যে এই ডিজাইন আছে রাউন্ড শেপের, অনেকগুলো আছে ডিজাইন। আপনি শুধু স্ক্রল করে দেখাই দেন ভিউয়ারদের যে কেমন ডিজাইনেরগুলো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ অনেক আছে ভাই। আচ্ছা ভাই, এত দেখানো ভাই আসলে পসিবল না,
আসলে সবগুলা এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ওই ইম্পসিবল ব্যাপার।
জি,
আচ্ছা, এরকম আরো অনেক ডিজাইন আছে, পিছন থেকে বেরই করে নাই ভাই, ওগুলো তো দেখাইলেন না, এখনো দেখান নাই।
অনেক ডিজাইন আছে, ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে। জি, এইগুলা ভিতরে তো আরো আছে ভাই, বড়গুলা। এই যে দেখেন এই পাশে কত বড়গুলা, শুধু উপরে যেগুলো আছে এগুলা দেখাইতেছি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর না, এই যে একটা, এটা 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 অনেক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। সো এগুলোর প্রাইস কত ভাই?
এইগুলা পড়বে 50,000 টাকা।
50,000 করে।
জি, অনেক বড় তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে।
আবার বাটারফ্লাই টাইপেরও দেখেন, এই যেখানে আছে অনেক অনেক ডিজাইন আছে।
হ্যাঁ একটু বাটারফ্লাই দেখাই, এটা তো আমি বাটারফ্লাই টাইপের।
জি, শুধুমাত্র যেগুলা মানে যার যেমন বাজেট, শুধু আমাকে একটু বললেই হবে যে ভাই একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে যে আমাকে এই দামের মধ্যে দেখান বা নতুন ডিজাইন কি আছে।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে কোথায় কোথায় আসতে হবে ভাই কেউ যদি নিতে চায়?
এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল, যেটা কারণ বাজারের পাশে।
হ্যাঁ আচ্ছা
ভুল করে আবার যমুনাতে কেউ চলে যাবেন না, ওইখানে গেলে কিন্তু আবার রিটার্ন আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ বাজারের পাশে বসুন্ধরা মার্কেটের 7তলায় ডি ব্লক 58 নম্বর দোকান, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
হুম, ওকে। আর আমি আপনাদের সুবিধার্থে ডায়মন্ড ভিউ অ্যান্ড gold এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে অবশ্যই অর্ডার করার আগে 100% আমি আবারও বলতেছি, অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যুবরাজ ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন। আমাদের এই ভিডিও অনেকেই ডাউনলোড করে নিজস্ব পেজে দেখা যাচ্ছে 30,000 টাকা ডায়মন্ড, আপনাকে বলবে ভাই 10,000 টাকা দিচ্ছি ডিসকাউন্ট অফার, 5,000 টাকা দেন, অ্যাডভান্স করেন, আপনাকে ওই টাকা নিয়ে নিবে, বাট ওই টাকা আপনাকে সারা জীবনের জন্য নিবে, প্রোডাক্টও দিবে না, টাকাও মার যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা যেখান থেকে ভিডিও করছি যুবরাজ ভাইকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, এই দোকানটা দেখবেন, ডায়মন্ড ভিউ অ্যান্ড gold, তারপরে অর্ডার করবেন।
ওইগুলা ভুলেও করবেন না।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।